অভয়নগরে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। জানুয়ারি থেকে এখনও পর্যন্ত প্রায় আটচল্লিশ জন রোগী ভর্তি হয়ে চিকিৎসা নিয়েছেন। এছাড়াও গত চব্বিশ ঘন্টায় ভর্তি হয়েছেন আরও পাঁচজন। স্বজনেরা জানান, পৌরসভা ও ইউনিয়ন পর্যায়ে ড্রেনেজ ব্যবস্থাগুলো ময়লা ও নোংরা পানি জমে থাকায় ডেঙ্গু মশার প্রজনন বাড়ছে। আর অসচেতনতার ফলে মশার কামড়ে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে।
এই হসপিটালে আমাদের একটা রোগী নিয়ে এসেছি, তার ডেঙ্গু ধরা পড়েছে। আর হসপিটালে এসে দেখলাম আমাদের এই হসপিটালে চারি সাইডে বিভিন্ন আবর্জনা, ময়লা পানি। হসপিটালে পৌরসভা থেকে কোনো পানি নিষ্কাশন করতেছে না। আর চারি সাইডে পানি জমা হয়ে পড়ে রয়েছে, জমার জন্য খুব মশা উপদ্রব হয়েছে, মশার জন্য ডেঙ্গু হচ্ছে। আর পৌরসভা থেকে কোনো স্প্রে নেই, স্প্রে করে না। স্প্রে না করার থেকে ডেঙ্গুর প্রভাব বেশি।
পরিস্থিতি পারিপার্শ্বিক যে অবস্থা হসপিটালের এবং নোয়াপাড়া টোটাল এলাকার পানিবন্দী মানুষের কষ্ট আছে। তারপরে এই পানিবন্দী অবস্থায় যে ডেঙ্গুর প্রকোপ বর্তমানে প্রচুর আকার ধারণ করেছে। এটা সাধারণত পৌরসভার কতটুকু দৃষ্টি আছে এটা আমার জানা নেই, তবে খুবই ভয়াবহ অবস্থা।
আমাদের অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা কিছুদিন যাবৎ লক্ষ্য করছি যে ডেঙ্গু রোগী দিন দিন বৃদ্ধি পাচ্ছেন। এ ব্যাপারে আমার যেটা মতামত সেটা হলো, আমাদের এই থানার মানুষের আপনার যথেষ্ট সচেতনতার অভাব আছে এবং আপনার পৌরসভার যারা যেনারা দায়িত্বে আছেন এনাদের অনেক গাফিলতি আমরা লক্ষ্য করছি। তা আপনার আরও আগের থেকে যদি পদক্ষেপ নেওয়া হতো এই পরিমাণে হয়তো বা বৃদ্ধি পেত না। তো এখন থেকে যদি আমরা আরও সচেতন হই এবং পৌরসভা যথাযথ ব্যবস্থা নেন এবং হাসপাতালের ডাক্তাররা ওনারা সঠিকভাবে রোগীদেরকে সেবা প্রদান করেন, ইনশাল্লাহ দ্রুত আমরা এখান থেকে উত্তীর্ণ হয়ে আমরা ভালোর দিকে যেতে পারবো ইনশাল্লাহ।
এদিকে রোগীরা বলছেন, টানা বর্ষণের ফলে বৃদ্ধি পাচ্ছে মশা, আর পৌর কর্তৃপক্ষের অবহেলার কারণে আক্রান্ত হচ্ছে মানুষ।
গত বছরও এরকম ডেঙ্গুর প্রভাব প্রচণ্ড ছিল, তা এবার এবারও ডেঙ্গু এবছরও ডেঙ্গুর প্রভাব সেরকম, কিন্তু আগে থেকে যেহেতু গত বছর ডেঙ্গুর প্রভাব এরকম ছিল, সেহেতু প্রশাসনের আগের থেকে এবছর আগে থেকে এর একটা নিষ্কাশনের ব্যবস্থা নেওয়া উচিত ছিল।
পৌরসভা দীর্ঘদিন ধরে ডেঙ্গুর জন্য সতর্কতা থাকা সত্ত্বেও, সারা দেশে ডেঙ্গুর প্রাদুর্ভাব বেড়ে যাওয়া সত্ত্বেও নওয়াপাড়া পৌরসভা ডেঙ্গুর জন্য কোনো প্রস্তুতিমূলক কার্যক্রম গ্রহণ করে নাই। যে কারণে আজকে দেখা যাচ্ছে নওয়াপাড়া হাসপাতালে প্রচুর পরিমাণে ডেঙ্গু রোগী প্রতিনিয়ত আসছে। এটা শুধুমাত্র পৌরসভার উদাসীনতার জন্য।
অভয়নগর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের সেবিকারা জানান, ডেঙ্গু রোগীদের আলাদাভাবে আইসোলেশন কক্ষের ব্যবস্থা না থাকায় আর পর্যাপ্ত বেড ও সেবিকা সংকটের কারণে এই চিকিৎসা দিতে ব্যাহত হচ্ছেন বলে জানিয়েছেন।
অভয়নগর থানা স্বাস্থ্য কমপ্লেক্সে আমাদের পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল। এখানে প্রতিনিয়ত আমার আটচল্লিশ, উনপঞ্চাশ, বাহান্ন রোগী ভর্তি হয়। তাদের ভিতরে আপনার ডেঙ্গু রোগী প্রতিনিয়ত ভর্তি হচ্ছে। আমাদের সাধারণ রোগী আমরা ট্যাকেল দিতে পারছি না, সাথে ডেঙ্গু রোগীর আলাদা কেয়ার, এটা নিতে আমাদের খুবই হিমশিম খেতে হচ্ছে। আমাদের ম্যান পাওয়ার বাড়াতে হবে, প্লাস আমাদের বেড সংখ্যা কম থাকায় আমাদের রুগী রাখারই জায়গা পাচ্ছি না। তারপরে ডেঙ্গু রোগীর যেটা আইসোলেশন ওয়ার্ড করা প্রয়োজন, সেটাতেও আমাদের অ্যাবিলিটি নেই, এবং এদের যে আলাদা কেয়ার নেওয়ার দরকার সেটার জন্য আমাদের কোনো আলাদা ম্যান পাওয়ার নেই। আমি আশা করব কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করে যাতে আমাদের এখানে বেড সংখ্যা বাড়ে এবং ম্যান পাওয়ারগুলো বাড়ে।
আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এমনি এখানে তো সব ধরনের রোগী ভর্তি হয়। তো দিন যেখানে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল, সেখানে প্রায় আশি নব্বইটা প্রতিদিনই আমাদের টোটাল পেশেন্ট থাকে। এর ভিতর এখন হচ্ছে ডেঙ্গুর প্রভাবটা অনেক বেড়েছে। এখানে আমরা স্বাস্থ্যকর্মী যারা আছি, আমরা সংখ্যায় তো কম, স্বাস্থ্যকর্মীর তুলনায় রোগীর সংখ্যা অনেক বেশি। তো আমরা স্বাস্থ্যসেবা যথেষ্ট এই ব্যস্ততার ভিতরেও দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমরা উপর মহলের কাছে আমাদের অনুরোধ যে আমাদের স্বাস্থ্যকর্মী যেন আরও বৃদ্ধি করে, যাতে আমরা ভালোভাবে স্বাস্থ্য সেবাটা দিতে পারি।
এদিকে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আলিমুর রাজীব বলেন, ডেঙ্গু আক্রান্ত রোগীদের জন্য হাসপাতালে সিবিসি, প্লাটিলেট কাউন্ট সহ প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা চালু করা হয়েছে।
আমাদের অভয়নগর উপজেলায় কিন্তু এখন ডেঙ্গুর প্রকোপ আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। আজকে পর্যন্ত, এখন পর্যন্ত আটচল্লিশ জন রোগীকে আমরা হসপিটালে ভর্তি করেছি, যার বেশিরভাগই সুস্থ হয়ে বাসায় গেছে। এখন আমাদের হসপিটালে ভর্তি আছে পাঁচজন রোগী এবং এই আক্রান্তের হার আমরা যেটা লক্ষ্য করছি এটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। যেহেতু বর্ষার সিজন, এখন পানি জমছে বিভিন্ন জায়গায়, এখন কিন্তু বৃদ্ধি পাবে। আমাদেরকে সকলকে অবশ্যই সতর্ক হতে হবে। আমাদের প্রশাসন এবং সবাইকে আমরা বলেছি এই বিষয়টা এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা মশা মারা প্লাস পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে অনেক গুরুত্ব দিবে। আমরা আমাদের হসপিটালে এখন ডেঙ্গু পরীক্ষা এবং চিকিৎসার যাবতীয় ব্যবস্থা আছে। এখানে ডেঙ্গু পরীক্ষা করা যাচ্ছে এবং নিয়মিত যে সিবিসি পরীক্ষা সেটাও এখানে হয় এখন। আমাদের এই দিক দিয়ে আমরা প্রস্তুত আছি এবং ডেঙ্গু চিকিৎসা সার্বিকভাবে আমরা পরিচালনা করছি সুন্দরভাবে।